হ্যালো বন্ধুরা, ডিম্পি লাইফস্টাইলে আবারও একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে welcome. তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। ভাবছো কি বাজারে গিয়ে আমি ভিডিও করছি না আমি মাছ দোকান দিয়েছি? না না, এমন কিছুই না। আমি গেছিলাম আজকে ডিম্পিকে স্কুলে দিতে, কারণ সকালে সাধারণত আমি তো স্কুলে দিতে যাই না। তো সাধারণত ওর পাপাই ডিউটি যাওয়ার সময় ওকে স্কুলে নিয়ে চলে যায়, স্কুলে ওকে হচ্ছে ড্রপ করে ওর পাপা ডিউটি চলে যায়। তো আজকে ওর পাপা বললো চলো তুমি আমার সাথে অনেকদিন স্কুলে যাওনি, আজকে তুমি আমার সাথে সকালবেলা মেয়েকে দিতে যাবে। তাই বললাম চলো, তো দেরি কিসের, আমিও রেডি হয়ে বেরিয়ে পড়েছি হচ্ছে ডিম্পির পাপার সাথে। তো সেখানেই থেকেই ফেরার পথে তো ভাবলাম যে চলো আজকে একটু বাজার করে নিই। তো সেখানেই আমি মাছের বাজারে ঢুকেছিলাম। এই যে যে মাছটা কাটছে দেখেছো, এই গোটা রুইটা দেশি রুই যেটাকে বলে, মানে জ্যান্ত রুই, তো যার জন্য সেটা দেশি রুই নিয়ে এসেছিলাম, একটা গোটাই নিয়েছি। তো এখানে অনেক তর্কাতর্কি হচ্ছে, কাকুটা বলছে আমি এত দেবো না তত দেবো না, এই নিয়ে। তো দেখো আমাদের মাছ কেনা হয়ে গিয়েছে। তো এখন আমরা বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। তো এখানেই দেখো গাড়িটা আনতে গেছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। তো সত্যি কথা বলতে সবার সামনে একটু ক্যামেরা ধরতে না আমার একটু লজ্জাই করে, এখনও লজ্জাটা আমি পুরোপুরি কাটিয়ে উঠতে পারিনি। তো তোমরা সাথে থাকলে সাপোর্ট করলে আমি সব কিছুই পারবো, চেষ্টা করব। আর হ্যাঁ দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বাড়িও চলে এসেছি। বাড়ি এসেতে দেখো আমি চেঞ্জ করে নিয়ে আমি এখানে সবজি কাটতে বসে গেছি। তো জোগাড় হয়ে গেছে, মাছ এসে গেছে, যখন দেরি কিসে, রান্নাটা তো চটপট করে ফেলতে হবে। তো এখানে বাঁধাকপি কাটছিলাম, চিংড়ি মাছ নিয়েছিলাম, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি দিয়ে চচ্চড়ি করবো বলে বাঁধাকপি কাটছিলাম, আর সাথে ফুলকপিও কেটেছি। তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি। ফুলকপি কেটেছি, ফুলকপি দিয়ে জ্যান্ত মাছ তো ঝোল করবো একটু টমেটো ধনিয়া পাতা টাতা দিয়ে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটাই কাজ হয়ে এসেছে। তো আমি বাজার করে এলাম, এখানে সবজি কাটতে বসে গেছি, গিয়ে এখন রান্না করব। তো তোমাদের সাথে ভাবলাম যে একটা কথা, তো এখানে সবজি টবজি কেটে নিয়ে আমি এবারে রান্না বান্না করব। তো <clears throat> জীবনে একটা কথা বুঝেছি জানো তো বন্ধুরা, জীবনে কিছু করতে হলে না চোখ কান কাটা হতে হবে, নিপিত্তে হতে হবে, যেটা সোজা কথায় একদম নিপিত্তে হতে হবে। পাঁচটা লোকে পাঁচটা কথা তো বলবে, কিন্তু পাঁচটা কথায় কান দিলে আমার চলবে না, আমার পথে আমাকে এগিয়ে যেতে হবে। হয়তো জিজ্ঞাসা করবে যে হঠাৎ করে তুমি এই কথাগুলো কেন বলছো, কারণ এই কথাগুলো বলছি তার নিশ্চয়ই তো কোনো কারণ আছে। একটা মানুষ তো শুধু শুধু কোনো কথা বলে না। তো কারণটাও তোমাদের সাথে আমি একদিন শেয়ার করব। তো এই ভিডিওতে আমি না, কিন্তু শেয়ার সময় হলে আমি একটা অন্য একটা ভিডিও এমনি তৈরি করব, এমনি একটা ভিডিও বানাবো, তো সেখানে আমি এই কথাগুলো শেয়ার করব। কারণ এই বলছি আমি জানি, আর যাই হোক আমার ভালো কেউ দেখতে পারে না, এইটুখানি আমি এই যে 25 বছর বয়স পর্যন্ত না আমি খুব ভালো বুঝেছি। আমার ভালো যে কেউ দেখতে পারে না, সে যেটুকানি হোক না কেন, সেটা আমি এই 25 বছর বয়স পর্যন্ত আমি খুব ভালো বুঝেছি। আমি কথাটা দুবার রিপিট করলাম, কারণ আমি এখন বলতে পারছি না কারণটা, কিন্তু কারণ তো আছে অবশ্যই।
তার জন্য আমার তোমাদের সাপোর্ট আমার খুব দরকার, খুব খুব দরকার। কারণ হয়তো আজকে আমার কাছে কিছুই নেই, কিন্তু একদিন আমার কাছে যদি সব কিছু ভগবান দিয়েও দেয় না, বা যদি সব কিছু আমার কাছে ভগবান দেয়ও, তবু আমি অন্তত আর যাই করি, আমি একটা জিনিস কোনোদিন করবো যে মানুষকে আমি মানুষ বলে জ্ঞান করব। কোনোদিন এই যে আমার কাছে আজকে আমার সব আছে বলে আমি মানুষকে মানুষ বলে জ্ঞান করব না, বা আজকে আমার কাছে সব আছে বলে আমি ধরাকে সরা জ্ঞান করবো না, এমনটা কিন্তু আমি করব না। কারণ এমন শিক্ষাটা আমাকে বাবা মা আমাকে দেয়ও নি। তো আমি চেষ্টা করবো সবসময় সবাইকে নিয়ে চলার, সবার সব কিছু অ্যাডজাস্ট করে চলার, বা এখনও আমি সেই চেষ্টাই করি যে সবার সাথে সম্পর্কটা যেন ঠিক থাকে বা সবাইকে নিয়ে ঠিকঠাক করে চলার। কিন্তু মানুষ যদি না চায় না, একতরফা যে কোনো সম্পর্কই কখনো ঠিক থাকে না। তো অনেক কিছুই দেখি, শুনি, বুঝি, আমি কোনোদিন কিছু বলি না, কিন্তু এই একটাই জায়গায় আমি আটকে আছি। তো তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। তোমরা যদি আমাকে সেই সাপোর্টটা করো না, তো হয়তো বলবে যে এই কথাগুলো থেকেই তো বোঝা যায় যে তুমি মানুষকে কী জ্ঞান করছো, কিন্তু না, আমি বলছি কিছু কিছু মানুষের ক্ষেত্রে। তো আমি এখন কাউকে আমি ডাইরেক্ট আমি বলছি না, বা কারণ আমি মেনশনও করবো না, কিন্তু আমি সবসময় বলবো একটা সম্পর্কে না দুদিকেরই একটা, এখন মানি is fact, এখন প্রত্যেকটা সম্পর্ক না টাকাটা খুব বেশি ম্যাটার করে। যার টাকা নেই সে ধুলোয় মিশে যাবে, জাস্ট ধুলোয় মিশে যাবে, এটা আমি খুব ভালো বুঝে। কিন্তু ওই যে আমি বললাম, ভগবান যদি আমায় একদিন সব দিয়েও দেয় না, তবু আমি ভগবানকে একটা কথা বলবো, এই জিনিসটা আমাকে দিও না যে মানুষকে আমি মানুষ বলে জ্ঞান করবো না, বা আমার মধ্যে যেন অহংকার দিমাগ এই জিনিসটা যেন না দেয়। আমি তাদের মতো হতে চাই না যে আজকে আমার টাকা নেই বলে আমি তাকে খোঁজ করবো না, তার দাগ দেখবো না, এ করবো না, কিন্তু যার টাকা আছে বলে আমি তাকে দেখবো ডাকবো, এরকমটা আমি হতে চাই না। কারোর মনে আমি কষ্ট দিয়েও চলতে চাই না। তো আমি সবসময় চাইবো, আমি এখন যেমন সবসময় চাই যে সবাইকে নিয়ে চলার, আমি তখনও চাইবো সবাইকে নিয়ে চলার, সবাই সমান। কারণ তোমার যদি আমি আজকে হাত কাটি না, তোমার রক্তও লাল বেরোবে, আর আমারও যদি একটা কোনো জায়গা কাটি তো আমার রক্তও লাল বেরোবে। তো টাকা দিয়ে সব কিছু যদি সব বিচার হয়ে যেত না, তাহলে এই দুনিয়াতে কেউ অসুখী বলে থাকতো না। তো টাকাটা বেশি ভ্যালু না। এখন এমনি তো ফোন, সোশ্যাল মিডিয়া হয়ে কারোর মধ্যে কারোর সেই বন্ডিং সেই এটা নেই। হয়তো ভাবে যে বাবা এত জ্ঞান দিচ্ছে, এত জ্ঞান হয়ে গেছে, তো না, এত জ্ঞান না, এটা আমার জীবন দিয়ে বুঝেছি এবং আমি এখনও বুঝছি। তো তাই জন্য সবসময় বলি তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। সবাইকে আমি বলি তোমরা আমাকে সবাই একটু সাপোর্ট করো, ব্যাস তাতেই আমার সাপোর্ট। আমি এই জন্যই বলছি, কারণ আমি তাদেরকে বুঝিয়ে দিতে চাই, তারা না আমাকে, যারা সবসময় আমাকে ছোট করে, নেগলেক্ট করে, আমি তাদের ক্ষেত্রে মনে করে কি তারা যা বলছে তা সেটাই ঠিক, তারাই সর্বের সর্বা। তো এরকম ভাবার কিছু নেই। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। তো চলো দেখি আমার মেয়ের কাণ্ড।
আজকে ডিম টোস্ট করে দিয়েছি, সেটাও ফেরত নিয়ে এসছে। দেখো এখন এসে এখানে বলছি, বলে আমি তোকে আমি কি করে দিলে তুই খাবি? এখন বলছে চাউমিন করে দিলে খাবে। কিন্তু কালকেই আমি চাউমিন করে দিয়েছি, তোমাদের সাথে আমি সেটা শেয়ারও করেছি, টিফিন ফেরত নিয়ে এসছে, একটুখানি খেয়েছে, খেয়ে ফেরত নিয়ে এসছে। কি করবো বলো তোমরাই? এইসব উল্টো পাল্টা খাবার খালি।
এখন এইটা না খেলে, এই টিফিন নাও যদি শেষ করেছে তো ওকে আমি হচ্ছে কিছু খেতেও দেবো না, সোজা আমি পুলিশের গাড়ি তোকে তুলে দিয়ে আসবো, ঠিক আছে? মনে থাকবে? তাড়াতাড়ি গাল নাড়ো, গালের মধ্যে ধরে থাকবে না। খাইনি দেখি, এখন একটু ফল কেটে দিই, দুটো স্ট্রবেরি, একটা লেবু, একটু আঙুর, একটু আপেল কেটে দিই। যদি না খেয়েছে তো আমি ওকে আজকেই সঙ্গে সঙ্গে আমি ওকে এর কাছে দিয়ে আসবো, পুরো শিওর দেবো আমি। তো ঠিক আছে, আমি ফলটা কেটে দিই, দিয়ে আমি। তো চলো ফল কেটে দিয়েছি, দেখি ওখানে ভালো করে বসো। তো এখানে এখানে ছাওয়ায় বসে আছে, বসে বসে এখানে খেয়ে নিবি। এখানে আমি দিলাম চেয়ারের মধ্যে।
তো দেখো এক্ষুনি ওকে আমি ফল খেতে দিয়ে এসেছি, ফল খেতে দিয়ে আর এখানে আমি দেখো জামা কাপড়গুলো ডোবানো ছিল, এখানে জামা কাপড় আমি কাচতে চলে এসেছি। তো যে কথাগুলো বললাম কেউ খারাপ মাইন্ডে নিও না, বা আমি কাউকে উদ্দেশ্য করে আমি বলতে চাইনি বা বলিনি। মাঝে মাঝে এমন এমন এক একটা সিচুয়েশান আসে না, বা মানুষ এমন এমন একটা সিচুয়েশানে ফেলে, তো সেক্ষেত্রে বলতে হয় বা মুখ দিয়ে বেরিয়ে যায়, তো সেই রকমই একটা কিছু। আর এখানে আমার মেয়েকে ক্যামেরা ধরতে দিয়েছি, আমার মেয়ে বড় ক্যামেরাম্যান, তো এইটুখানি যেটুখানি ধরে দিয়েছে আমার মেয়ে অনেক ভালো, সেইটুখানি ধরার মতনও আমার কেউ নেই, কারণ বাড়িতে তো কেউ থাকে না, আমি আমার মেয়ে দুজনে সারাদিন থাকি। এইটুখানি যেটুখানিও ধরে দিয়েছে ও খুব ভালো ধরে দিয়েছে। আর ও ক্যামেরা ধরে আছে আর আমাকে বলছে মা আমার খুব হাসি পাচ্ছে। মা মা তাহলে তোর হাসি পাচ্ছে, তুই হাস না, তোকে কে হাসতে না করেছে, তুই হাস না, তুই মন খুলে হাস। তো এখানে দেখো আমার জামা কাপড় কাচা ধোয়া হয়ে গিয়েছে, তো এখানে আমি এবারে মেলে দেবো ওকে। এখানেও বলেছি আমি আমার ক্যামেরাটা বাবা ঠিক করে ধরে দে, যেই বলেছি ভালো করে একটু ধরে দে, আমি আর ধরতে পারবো না, আমার ভালো লাগছে না, তুমি রাখো তো। এইটুখানি মেয়েরও আজকাল দেখো কত রাগ, কিছু বলা যাবে না। মোটামুটি আমার সব কাজ কমপ্লিট হয়ে এসেছিলো। তো এখানে আমি লাস্ট জামা কাপড় কাচছিলাম, ওর পাপা বাড়ি ছিল কালকে, ওর পাপাই ডিম্পিকে নিয়ে আসতে গিয়েছিলো, যার জন্য একটু থাকলে যেদিন বাড়ি থেকে একটু দিয়ে আসা নিয়ে আসা করে আমার সত্যি খুব হেল্প হয়, আমার খুব তো ঠিক আছে, তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।